lokkhi Bhandar প্রকল্পের উপভোক্তাদের জন্য দারুণ সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিসেম্বর মাস থেকেই টাকা বৃদ্ধির ঘোষণা করলেন নবান্ন। ডিসেম্বর মাসেই সাধারণ শ্রেণীর মহিলারা পনেরোশো টাকা করে পাবেন এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা আঠেরোশো টাকা করে ভাতা পাবেন, আজ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের উপভোক্তাদেরও টাকা বৃদ্ধির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ডিসেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারী মা বোনেদের টাকা দেওয়া হবে, আজ ঘোষণা করে জানিয়ে দিলেন নবান্ন। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে আর কি কি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষ্মীর ভাণ্ডার এক হাজার থেকে আঠেরোশো টাকা ডিসেম্বরে কি বাড়বে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা? পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থিক স্বনির্ভরতার কথা উঠলে প্রথমেই যে নামটি সামনে আসে তা হলো লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পে রাজ্যর কয়েক কোটি মহিলা ইতিমধ্যে উপকৃত হয়েছে। তবে সম্প্রতি এই প্রকল্প নিয়ে আবারও গুঞ্জন শুরু হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা নাকি আবারও বাড়তে চলেছে। বেশ কিছু রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে ডিসেম্বর মাসে সাধারণ শ্রেণীর মহিলারা পনেরোশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা আঠেরোশো টাকা করে ভাতা পেতে পারেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পরিচয় জানিয়ে রাখি, দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি চালু করেছিল রাজ্যর মহিলাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য। বর্তমানে এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও তপশিলি উপজাতি শ্রেণীর মহিলারা বারোশো টাকা করে প্রতি মাসে ভাতা পান। মূলত এই প্রকল্পের ভাতা পেতে গেলে পঁচিশ থেকে ষাট বছর বয়স হতে হয় এবং ওই মহিলার পরিবারের একমাত্র উপার্জনকারী হতে হবে, তাহলেই তিনি প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। এমনকি টাকা সরাসরি সংশ্লিষ্ট মহিলার ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে। লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা কি বাড়ছে? সম্প্রতি বেশ কিছু সংবাদ মাধ্যমের প্রকাশ করা হচ্ছে যে ডিসেম্বর মাস থেকে নাকি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে। সেক্ষেত্রে সাধারণ শ্রেণীর মহিলাদের ভাতা হবে পনেরোশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের ভাতা হবে আঠেরোশো টাকা। এই খবর ছড়িয়ে পড়তে বেশ কিছু উপভোক্তা বর্তমানে খুশি হলেও সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে বিষয় কিছু জানানো হয়নি। তাই ডিসেম্বর থেকে এই প্রকল্পের ভাতা বাড়ছে কিনা সে বিষয়ে কোনো রকম নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। যদিও রাজ্য সরকারের নিকটবর্তী কয়েকটি সূত্র অনুযায়ী বিষয়টি এখনও পর্যন্ত আলোচনার পর্যায়ে রয়েছে। আশা করা যাচ্ছে সামনের বছর বিধানসভা নির্বাচনের আগেই এই প্রকল্প নিয়ে বড়সড় কোনো সিদ্ধান্ত নেওয়া হতে পারে। টাকা বাড়লেই আসবে বিরাট পরিবর্তন। যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ে তাহলে এর ফল রাজ্যর দুই কোটির বেশি মহিলা উপকৃত হবে। হ্যাঁ, গ্রামীণ মহিলারা বিশেষ করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবে এবং পরিবারের দৈনন্দিন খরচ নিয়ন্ত্রণে আসবে। পাশাপাশি শিক্ষিত মহিলারা ছোটোখাটো ব্যবসা করার সাহসও পাবে। যদিও এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো রকম নোটিশ বা গেজেট বিজ্ঞপ্তি জারি করা হয়নি, তবুও মুখ্যমন্ত্রী ইতিমধ্যে জানিয়েছেন যে ডিসেম্বর মাস থেকে এই প্রকল্পের নতুন পাঁচ লক্ষ মহিলা যুক্ত হবে। ফলে বোঝাই যাচ্ছে যে সরকারি প্রকল্পটিকে আরও প্রসারিত করতে চলেছে এবং ভাতা হয়তো বাড়তে পারে।